ইছালী মাধ্যমিক বিদ্যালয়, এটি স্থাপিত 1967 সালে। এটি ইছালী অবস্থিত। এখানে আমি ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ালেখা করেছি। এখানে 1-এর থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ালেখার সুযোগ আছে। আগে অনেক অভিজ্ঞ শিক্ষক দ্বারা এখানে পড়ালেখা করানো হতো। এখন কি অবস্থা আমি জানি না, কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে, যার ফলে এই ভিডিওটা করা। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি এবং এই স্কুলটি অনেকেই চিনবেন। স্কুলের সাথেই একটি পুকুর আছে। পুকুরটি আগে মাছ চাষ হইতো এবং অনেক পানি পরিষ্কার ছিল। এখন অবশ্য নোংরা হয়ে গেছে, যার জন্য দেখতে অনেকটা খারাপ লাগছে। এটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। অ্যাকচুয়ালি শিক্ষাঙ্গন হলো এমন একটি জায়গা যেখানে মানুষ গড়ার কারিগর বলা যায়। মানুষ যদি সুশিক্ষা পায় এখান থেকে, তাহলেই একজন ভালো মানুষ হয়ে উঠতে পারে। আর যদি এখান থেকে ভালো শিক্ষা না পায়, তো সারাটা জীবন তার জীবনটা অন্ধকারে থেকে যায়। এটা হচ্ছে মূল কথা। একটি মানুষ গড়া কারিগর ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই ভিডিওটি সম্পূর্ণ করুন। এখানে বড় একটি স্কুল মাঠ রয়েছে, এখানে খেলাধুলা অনুষ্ঠিত হয়।